বলা বাহুল্য যে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনও প্রবাসী ভোট নিয়ে তাদের একটা প্রস্তাবনা দিয়েছিলেন এবং তাদের প্রস্তাবনায় ছিল দুটো পদ্ধতি, একটা ছিল I T supported postal ballot আর একটা ছিল অনলাইন ভোটিং। তো যাই হোক, আমি সংক্ষিপ্ত আকারে বলি ব্যাকগ্রাউন্ডটা, যে আমরা তিনটি পদ্ধতি সাজেস্ট করেছিলাম। বাই the way, globally অন্ততপক্ষে ছয়টি পদ্ধতি আছে যে পদ্ধতিতে বিভিন্ন দেশের প্রবাসীরা ভোট দিতে পারেন। এই ছয়টি পদ্ধতির মধ্যে সবচেয়ে বেশি অনুসৃত পদ্ধতি হচ্ছে ইন পার্সন ভোটিং, অর্থাৎ কোনো একটা মিশন অফিসে বা কোনো একটা ডেডিকেটেড জায়গাতে হাজির হয়ে ভোট দেয়া, আর আরেকটা হচ্ছে পোস্টাল ব্যালট। বাকি পদ্ধতিগুলো আছে ইন এক্সিস্টেন্স, বাট পার্সেন্টেজটা তেমন হয় না। যেমন অনলাইন ভোটিং গ্লোবালি এখনো পর্যন্ত এটা পপুলারাইজ হয় নাই বিভিন্ন কারণে, এর সীমাবদ্ধতার কারণে। মাত্র দুটো দেশে কমপ্লিটলি তারা অনলাইন ভোটিং ইন্ট্রোডিউস করতে পেরেছে, এস্তোনিয়া এবং মেক্সিকো। অনেক দেশ আবার অনলাইন ভোটিং ইন্ট্রোডিউস করে পিছু ফিরে গেছে এর সীমাবদ্ধতার জন্য। সুতরাং অনলাইন ভোটিংটা একটা দীর্ঘমেয়াদী একটা প্রক্রিয়া, এটা অনেক ট্রায়ালের মাধ্যমে যেতে হবে। অনেক দেশ বছরের পর বছর ধরে ট্রায়ালের মধ্যে আছে। অনলাইন ভোটিং বললাম, এর বাইরে আছে হচ্ছে প্রক্সি ভোটিং। প্রক্সি ভোটিং হচ্ছে কোনো একজন ভোটারের দ্বারা নির্বাচিত কোনো ব্যক্তি তার দেশে তার হয়ে ভোট দিয়ে দেওয়া। আমরা এটাও প্রস্তাব করেছিলাম যে ফার্স্ট ব্লাডের কেউ, যাদেরকে প্রবাসীরা রেমিটেন্স পাঠিয়ে থাকেন বা যাদেরকে পাওয়ার অফ অ্যাটর্নি দিয়ে থাকেন জমি কেনা বেচা করার জন্য, তাদের মধ্যে কেউ একজন কারো হয়ে যদি ভোট দিতে পারেন। যাই হোক, এর বাইরে আছে হচ্ছে আপনার মোবাইল পোস্টাল ইয়ে ব্যালট বক্স, যে ব্যালট বক্সটা চলে যায় ইন্ডিভিজুয়াল ভোটারের কাছে, এটা পার্সেন্টেজ খুব লো, কোনো কোনো দেশে আছে খুব কম সংখ্যাটা। আর হচ্ছে ফ্যাক্সের মাধ্যমে ভোট দেওয়া।